পশ্চিম জেলার পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির বিভিন্ন জায়গায় নমিনেশন পত্র দাখিল না করতে পেরে নমিনেশন হাতে নিয়ে প্যারাডাইস চৌমুহনী এলাকায় কিছুক্ষণ রাস্তা অবরোধ করলেন সিপিআইএম এর প্রার্থী সহ নেতৃত্বরা। তাদের দাবি, অতি সত্বর তাদের নমিনেশন অনলাইনে না হলেও অফলাইনে দিতে হবে।
সামনে সামনে মোবাইল করে
না, ভিডিও কর।
রে বেড়াইছিনি নাম সিআই টু বাইর দিছে।
সামনে সামনে মোবাইল করে
না, ভিডিও কর।
রে বেড়াইছিনি নাম সিআই টু বাইর দিছে।
নির্বাচন প্রহসন, প্রহসন,
জেলার বিভিন্ন ব্লক, এই ব্লকগুলোতে আমাদের প্রার্থীরা গত 11ই জুলাই থেকে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতে প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেবার জন্যে তারা গিয়েছেন।
কিন্তু বিভিন্ন জায়গায় ব্লকের ভেতর, ব্লকের বাইরে রাস্তায় শত শত বিজেপি দুষ্কৃতী আমাদের প্রার্থীদের প্রাণ নাশের জন্যে চেষ্টা করেছে, আক্রমণ করেছে, আহত করেছে। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা আজকে এখানে রাস্তা অবরোধ করে নির্বাচন কমিশন যাতে আমাদের মনোনয়নপত্র গ্রহণ করে তার জন্যে আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি জানাচ্ছি। এই জায়গায় আলোচনা করবেন সিপিআইএম ত্রিপুরা।
আপনারা জানেন, বামফ্রন্ট এবং সিপিআইএম পঞ্চায়েত নির্বাচনের জন্য আমরা সর্বাধিক প্রস্তুতি গ্রহণ করেছি। নির্বাচন ঘোষণা হওয়ার পরে বামফ্রন্টের উদ্যোগে সিপিআইএম প্রার্থীরা 11 তারিখেই আমরা পশ্চিম জেলার 17টি আসনে মনোনয়ন জমা দিয়েছে আমাদের জনগণকে সাথে নিয়ে। এরপর বিভিন্ন ব্লকে ব্লকে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের মনোনয়ন আমরা রাজ্যের বেশিরভাগ 35টি ব্লকের প্রায় 25টি ব্লকে আমরা দিয়েছি, কিন্তু 10টি ব্লক, তার মধ্যে পশ্চিম ত্রিপুরার বামুটিয়া, মোহনপুর, সেখানে জিরানিয়া, পুরাতন আগরতলা এবং আজকে ডুকলিতে চেষ্টা হচ্ছে এখনো দিয়ে দেওয়ার জন্য। নির্বাচন কমিশন, পুলিশের ডাইরেক্টর জেনারেলকে বারবার আমরা গিয়েছি যে সময় হয় বাড়াক, নাহলে পুলিশ ব্যবস্থা করুক, কিন্তু নির্বাচন কমিশন একেবারে বিজেপির পকেটে ঢুকে যাতে আমাদের প্রার্থীরা মনোনয়ন না দিতে পারে তার জন্য বামুটিয়া ব্লকে প্রথম আমাদের প্রার্থী এবং আমাদের যারা সর্বদলীয় মিটিংয়ে গিয়েছিল তাদের উপর আক্রমণ করে, আমাদের প্রার্থীদের বাড়িতে বাড়িতে গিয়ে রাত্রেবেলা বোমা বিক্ষেপ করে এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রার্থীদের মাথা ফাটিয়ে দিয়েছে। এখন পর্যন্ত প্রায় 20 জন আহত। এবং আপনারা জানেন রাজনগরের আমাদের জেলা পরিষদের যে প্রার্থী চিত্তাখোলাতে বাদলশীল, তাকে খুন করেছে, সে প্রার্থী হওয়ার অপরাধী। এই হলো ত্রিপুরার গণতন্ত্রের অবস্থা। গোটা দেশেই তার প্রতিবাদ হচ্ছে।
বক্তব্য রাখতেছি, বেটা বাইর দিয়ে যাবো।
এই প্রতিবাদের মধ্যে আমরা বলবো যে যারা প্রার্থী আজকে দিতে পারে নাই, সমস্ত প্রস্তুতি নিয়ে এদিকে বামুটিয়া, মোহনপুর এবং জিরানিয়া এবং ওল্ড আগরতলা, ডুকলির তারা এখনো অপেক্ষা করছে। তারা আমাদের জেলা অফিসে এসেছিলেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম ডিস্ট্রিক্ট যে অফিসে, কিন্তু ডিস্ট্রিক্ট অফিসে নাকি বিজেপির তারা আজকে মনোনয়ন জমা দিবে। তাই অগত্যা বাধ্য হয়ে আমরা তাদেরকে নিয়ে এসে এই রাস্তা অবরোধ করে আমরা এই প্রতিবাদ সংগঠিত করছি। আমাদের প্রার্থীরা তাদের প্রার্থী পদের কাগজ নিয়েই আমাদের কাছে এসেছিল, তাই আমরা তো আর তাদের কোনো জবাব দিতে পারবো না। এই ত্রিপুরার মানুষের কাছে এই জবাব আমরা চাইবো। এই হলো বিজেপি তার গণতন্ত্র, এই হলো মুখ্যমন্ত্রী বিজেপির গণতন্ত্র গোটা দেশে যা চালিয়েছে, তবে বেশি দিন আর চলবে না। মানুষ কিন্তু তৈরি হচ্ছে, খান খান করে ভেঙে যাবে এই সরকার। বিভিন্ন রাজ্যে রাজ্যে বিজেপির মধ্যে ধস নামছে একের পর এক। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো, আমাদের সমস্ত বামপন্থী শক্তি, বিজেপি বিরোধী শক্তিকে আমরা একত্রিত করে এই চেষ্টা করেছিলাম। ভোট হলে ওদের খবর থাকতো না। এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই প্রতিবাদে আমরা বলবো, আমাদের প্রার্থীরা, আমাদের সমর্থকরা এখানে আগরতলা শহরের রাজধানীতে এই প্রতিবাদ আমরা সংগঠিত করছি। এই আমাদের
তারা মানে তারা কোনখানে জমা দিল রে নমিনেশনটা?
Bamutia block, Mohanpur block, Jirania block, পুরাতন আগরতলা ব্লক। ডুকলির তারা চেষ্টা করছে এখনো, পুলিশ যদি দেয় আমরা ডুকলি দেখে যাব। আমাদের প্রার্থীরা ডুকলি আমাদের অফিসে অপেক্ষা করছে। আজকে তেপানিয়া ব্লকে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, এর আগেও তেপানিয়া ব্লক আমাদের মেরেছে। মাতারবাড়ি ব্লকে লাঠি নিয়ে দাঁড়িয়েছে, নলছড়ে আমাদের প্রার্থীরা দিতে পারছে না। খোয়াইতে একই অবস্থা তৈরি করেছে, তেলিয়ামুড়া একই অবস্থা তৈরি করেছে, কল্যাণপুর একই অবস্থা তৈরি করেছে। এখানে শুধু পশ্চিম জেলার এই চারটি ব্লকের লোকেরা এখানে এসেছে।
টোটাল কতজন এসেছে যারা দিতে পারছে না এখনো?
এখানে যারা দিতে পারছে না প্রায় 50 জন। আজকে তো পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের 50 জনের উপরে প্রার্থী এখানে এসছে।
তা আপনাদের ডিমান্ডটা কি এখন?
তার ডিমান্ড আমাদের, আমরা বলেছিলাম অনলাইনে নেওয়ার জন্য, আমরা এখান থেকে গিয়ে আবার সবগুলো অনলাইনে পাঠাবো, তারা নৌক আর না নোক। সময় বাড়ানোর দাবি আছে। আমরা তো হাইকোর্টে গেছি, মহামান্য হাইকোর্ট যদি বিচার করে বাড়ায় তাহলে আমরা নিশ্চয়ই দেব, আমরা প্রস্তুত আছি। আমরা এখান থেকে গিয়েই আমাদের অফিসে আমরা ইমেলে সব আবার কপিগুলি পাঠাবো।